এই তিনটা জিনিস ইউজ করলে মোটামুটি আপনি যেখানেই যাবেন আপনি ছোট্ট এক ট্রাইপড নেবেন, একটা ট্রাইপড, যেই ট্রাইপডে আমি আপনাদের কাছে এখন ভিডিও করছি, আমি হয়তো উলানজির J12 মাইক্রোফোনটা আমি ব্যবহার করছি, এটাতে দুইটা মাইক্রোফোন থাকে। 30, 35, 40 লাখের মতো নিয়ার অ্যাবাউট এরকম একটা কাজে প্রতিষ্ঠিত হয়ে যান, তখন কিন্তু সব কথার জবাব কিন্তু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু ভালো ভালো বিষয় নিয়ে কথা বলবো, তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইব, আমার যারা কাছের আছেন কিংবা পরিচিত আছেন তারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অন্যান্য ব্যক্তিদের কাছে আমার কথাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি, আপনারা খুব ভালোভাবেই আজকাল দেখতে পাচ্ছেন Facebook থেকে সবাইকে গুড নিউজ দিচ্ছে। কি গুড নিউজ? কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে সবাইকে, কম বেশি যারা ফলোয়ার আছে কিংবা নতুন তাদেরকেও দিচ্ছে। একটা সময় আমারও মনে হচ্ছিল আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, শুধুমাত্র স্টার সেট আপটাই আমার মনে হয় শেষ। অনেক চেষ্টা করেছিলাম, অনেক কিছু করেছিলাম, যাদেরকে দিক নির্দেশনা দিয়েছি তারাও কিন্তু পেয়ে গিয়েছিল, কিন্তু আমি আমার প্রোফাইল থেকে আমি মনিটাইজেশন পাচ্ছিলাম না। তো আপনারা খুব কিছুদিন আগে জানেন আমি এই নিউজটা আপনাদের কাছে প্রেজেন্ট করেছি, কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে যেটা বিষয়টা বেসিক্যালি আমি যেটা দেখছি, ইদানিং Facebook গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সবাইকে দিচ্ছে মোটামুটি আর কি। যেগুলো আমার আশেপাশে যারা আছে ভেরি রিসেন্ট শুরু করেছে এই ডিজিটাল প্ল্যাটফর্মে, ফেসবুকে কিংবা ইউটিউবে, যেখানেই বলেন না কেন, ম্যাক্সিমাম আসলে ফেসবুকটাই আমাদের দেশে শতকরা 85% মানুষ Facebook ইউজ করে। তো যেখানে কন্টেন্ট ক্রিয়েটর প্রায় এখানে 20% পিপল কন্টেন্ট ক্রিয়েশন হিসাবে নিজেদেরকে ঝাঁপিয়ে পড়ছে আর কি, কন্টেন্ট ক্রিয়েট করছে আর কি। এর মধ্যে নাম্বার অফ 3 থেকে 4% পিপল তারা খুব ভালো আর্ন করছে, খুব ভালোভাবেই অনেক আগে থেকে মনিটাইজেশন পেয়েছে, অনেক আগে থেকেই তারা খুব সুন্দরভাবে কাজ করছে। কারণ তারা কি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করে, তারা হয়তো কেউ কেউ বেসিক্যালি এন্টারটেইনমেন্ট, ফান, নাটক, তারপরে পলিটিক্যাল, তারপরে স্পোর্টস, এই ট্যুরিজম, তারপরে আরো অনেক অনেক বিষয় আছে, কেউ অ্যাগ্রো অ্যাপ, কেউ এই আর্কিটেকচার, কেউ ইঞ্জিনিয়ারিং, অনেক অনেক প্রফেশন নিয়ে যারা এখানে মানে সংযুক্ত হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েশনে, এই ডিজিটাল প্ল্যাটফর্মে। তবে মজার বিষয় হলো আমরা যারা এই প্ল্যাটফর্মে ইন করেছি অনেকেই হতাশ হয়ে কিন্তু ফেরত যাচ্ছে। একটা বড় ধরনের অ্যামাউন্ট ইনকাম হচ্ছে না, পরিবারের চাপ আসতেছে, পাশাপাশি বন্ধু বান্ধব, অফিস, কলিগ, তারপরে সমাজে চলাফেরা করতে গেলে অসুবিধা হচ্ছে, এই ধরনের অনেক রকমের কথাবার্তা কিন্তু হচ্ছে। তবে সব কথার জবাব কিন্তু যখন আপনি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যান, তখন কিন্তু সব কথার জবাব কিন্তু আপনি সবাইকে খুব সুন্দরভাবে দিয়ে দিতে পারেন। সেজন্য আমি বলবো, আপনি এই প্ল্যাটফর্মে যদি মনোযোগ দিয়ে কাজ করে যান, তাহলে কিন্তু টুডে টুমোরো আপনি যদি আপনার কোয়ালিটি মেনটেন করে কাজ করেন, আপনি কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পেয়ে যাবেন। আসলে দেখেন, আমাদের এই প্ল্যাটফর্মে অনেকেই মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে অনেকেই ইনকাম করতে পারছে না। হতাশা কিন্তু তখন আরো ঝাঁপিয়ে পড়ছে তার উপরে, সে কিন্তু আরো হতাশ হয়ে যাচ্ছে। বেসিক্যালি দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কেউ কেউ 1 বছর, কেউ কেউ 2 বছর পর্যন্ত মানে যে কোনো একটা কন্টেন্ট মনিটাইজেশন তো Facebook ভেরি রিসেন্ট একটা মানে টুলস দিয়েছে, কিন্তু তার আগে কিন্তু এই বিভিন্ন রকমের মনিটাইজেশনের টুলস ছিল আর কি। তো যে কোনো একটা মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু অনেক পরিশ্রম করে গেছে। তো সেই পরিশ্রমের পরে সে যে কেউ একটা ব্যক্তি একটা মানে মনিটাইজেশন পেল, যেটাকে বলে এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন। তাছাড়া তো আপনারা জানেন অ্যাডস অন রিল এবং সাবস্ক্রিপশন বোনাস, তারপরে ইনস্ট্রিম অ্যাডস, এগুলা কিন্তু Facebook আস্তে আস্তে ই করে নিবে, আপনার এখান থেকে সরিয়ে নেওয়ার একটা প্ল্যানিং চলছে তাদের। কারণ আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলসের মাধ্যমে আসলে যারা ভিউয়ার তারা কিন্তু ভালো কিছু তেমন একটা মেসেজ নিতে পারছে না। শর্ট টাইমের মধ্যে হয়তো দু চারটা লাইন বলতে পারতেছে, কেউ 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 ফান ভিডিও তৈরি করতে পারছে, এন্টারটেইনমেন্টের জায়গাটা অনেক বেশি পাওয়া যাচ্ছে, বাট শিক্ষণীয় জায়গাটা কিন্তু কমে যাচ্ছে, শিক্ষার জায়গাগুলো কমে যাচ্ছে। তো যাই হোক, আমি এইদিকে আমার এইটা যেহেতু আজকের টপিক নিয়ে আমি কথা বলছি না, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিংবা পাওয়ার আগে আপনাকে কি করা উচিত সেই জিনিসগুলো নিয়ে আমি বেসিক্যালি কিছু কথা বলবো আপনাদের সাথে। তো আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার সাথে থাকবেন সবসময়। আমি আপনাদেরকে চেষ্টা করব আমি আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য, কিংবা যদি আপনার কোনো কিছু জানার দরকার পড়ে আপনি আমার সাথে ফেসবুকে ইনবক্সে আমাকে মেসেজ প্রদান করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাকে প্রোভাইড করার জন্য, আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো দেখেন, ফেসবুকে আপনি ধরেন আপনি ভেরি রিসেন্ট আপনি ইন করেছেন কিংবা পুরাতন হোক, কিন্তু আপনি ভেরি রিসেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে যাচ্ছেন কিংবা পাবেন, এরকম একটা আপনি পেয়েছেন, এরকম একটা ভাইব আছে আপনার মধ্যে থাকতেছে। তবে এটাকে আপনাকে ধরে রাখতে হলে কিছু ক্রাইটেরিয়া আপনাকে মেনটেন করতে হবে, আপনাকে আরো ইমপ্রুভ করতে হবে কন্টেন্টের ক্ষেত্রে, আরো ভালো কিছু তৈরি করতে হবে। আপনি এডিটিং এর জায়গাটা, এডিটিং যেগুলো আছে, এডিটিং গুলো যদি আপনি সুন্দরভাবে মানে ক্লিক করতে পারেন নিজেকে, তাহলে কিন্তু আরো দ্রুত এই সেক্টরে আপনি কি নিজেকে প্রেজেন্ট করতে পারবেন, আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। কারণ বর্তমানে আপনারা দেখছেন যারা খুব সুন্দর এডিটিং করে, যারা খুব সুন্দর ভয়েস ওভার দিতে পারে, তাদের কিন্তু ভিডিওগুলো দ্রুত রিচ করে। ফেসবুকের অলগারিদম দ্রুত এদেরকে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ কিন্তু তাদেরকে দিয়ে দেয় এবং তারা কিন্তু ভালো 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 আর্ন করতে পারছেন। বর্তমানে আপনারা দেখেন, আমার দেখা মতে এই থটস অফ বিল্লাল, সে কিন্তু একটা হোটেল মোটেলে যেখানে বলা হয়, সে কিন্তু একটা হোটেল বয় ছিল, সেখান থেকে সে কিন্তু তার প্রফেশন বাদ দিয়ে সে এই ডিজিটাল প্ল্যাটফর্মকে নিজের প্রফেশন হিসাবে নিয়েছে। আমি ভেরি রিসেন্ট তার একটা ইন্টারভিউ দিয়েছিলাম, দেখেছিলাম সে লাস্ট 2 মান্থে I think so 30, 35, 40 লাখের মতো নেয়ার অ্যাবাউট এরকম একটা কথা বলেছে সে তার লাস্ট 2 মান্থের তার ইনকাম আর কি। তো তার মধ্যে কাফিও কিন্তু বলেছে এক মাসে তার 30 লাখ টাকা প্লাস ইনকাম হয়। এরকম কিন্তু অনেকে এরকম ইনকামের ইমপ্রুভমেন্ট যেগুলো প্রুফ আছে, এভিডেন্স আছে আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছে। তো যেগুলো আপনার আমার জন্য কিন্তু একটা ইন্সপায়ার হিসেবে কাজ করবে। তার মানে কি, আপনি এই প্ল্যাটফর্মে সময় দিলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন লটস অফ মানি। এই আর্ন করা জায়গা থেকে আপনি যদি নিজেকে মানে আরো সুন্দরভাবে ই করতে পারেন, তাহলে কিন্তু আপনি আরো ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। দেখেন, আমি ধরে নিলাম এই প্ল্যাটফর্মে আপনি আর্ন করতে পারছেন না, বাট এইখানে সম্পৃক্ত হওয়ার কারণে আপনি নিজেকে যেভাবে অ্যাক্টিভ করতে পারবেন, নিজেকে অ্যাক্টিভ করে নিজেকে আরো সুন্দরভাবে নিজের প্রেজেন্টেশনটা খুব সুন্দরভাবে মানে জাহির করছেন লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ভিউয়ার্স এর সামনে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি যখন আপনার কর্পোরেট অঙ্গনে আপনি ইন করবেন, তখন কিন্তু আপনার কথাগুলো খুব সুন্দর হবে, খুব ম্যাচুর মনে হবে। আপনি কিন্তু সেই দিক থেকে নিজেকে নিজের বাংলা বলেন ইংলিশ বলেন ফ্লুয়েন্সিটা মানে আরেকজনের মধ্যে খুব সুন্দরভাবে নিজেকে মেলে ধরতে পারবেন। তো এইগুলো কিন্তু আপনার জন্য একটা বড় ধরনের অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখার জন্য কাজ করবেন তাদের জন্য কিন্তু কিছু টুলস মেনটেন করা উচিত, যেগুলো আমি অনেক আগেই করেছিলাম। যেহেতু আমি একটা অন্য প্রফেশনে থাকি, সেলসে চাকরি করি, সেখান থেকে আমার আসলে এই প্ল্যাটফর্মে তেমন একটা সময় দেওয়া হয় না, আমি ই করতে পারি না। তারপর চেষ্টা করি যতটুকু আপনাদের এইখানে আমি সময় দিয়ে কন্টেন্ট তৈরি করার কাজে নিজেকে ব্যয় করার চেষ্টা করি। তবুও আমি আপনাদেরকে মাঝে মধ্যে তথ্য দেই, তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। তো এই প্ল্যাটফর্মে আপনি যদি আপনার একটা স্মার্টফোন থাকে, ধরে নিলাম আপনার কোনো ডিজিটাল ক্যামেরা নেই, DSLR camera নেই, কিংবা গোপ্রো নেই, কিংবা আমি অ্যাকশন ক্যামেরা নেই, আপনার একটা স্মার্টফোন আছে। কিন্তু স্মার্টফোনে আপনি ভিডিও করতে গেলে অনেক সময় আপনার হাই বাজেটের ভিডিও, স্মার্টফোন না, মিডিয়াম বাজেটের আপনার স্মার্টফোন করতে গেলে একটু কাঁপাকাঁপি করে। তো যেটা আমারও কিন্তু আগে হয়েছিল আর কি, আমি যতই স্টেবল মোডে কাজ করতে চাই না কেন ভিডিওটা স্টেবিলাইজেশন থাকে না। সেজন্য আপনাকে কি করতে হবে, আপনি একটা ট্রাইপড নেবেন।
একটা ট্রাইপড, যেই ট্রাইপডে আমি আপনাদের কাছে এখন ভিডিও করছি, আমি হয়তো আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো ট্রাইপড। তারপরে এটাকে আপনি সেট করে যে কোনো অ্যাঙ্গেলে যে জায়গায় বসে কথা বলবেন কিংবা আপনি রানিং এ কথা বলবেন, আপনার সাথে যদি কোনো একটা বন্ধু, কোনো একটা ভাই বোন কিংবা বাবা মা, স্ত্রী, যে কোনো কাউকে যদি আপনি আপনার ফেভারে নিয়ে আসতে পারেন, সে কিন্তু আপনার সাপোর্ট হ্যান্ড হিসাবে কাজ করবে। তাকে আপনি সাথে করে নিয়ে এই ক্যামেরার কাজগুলো আপনি করে নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনি যেটা করবেন, একটা মাইক্রোফোন কিন্তু বেশ অনেক কোয়ালিটি ধরনের আছে, 500 টাকা থেকে শুরু করে 50,000 1 লাখ টাকা পর্যন্ত আছে। তা আমি বলবো আপনি যদি এই প্রফেশনে টাইম ইনভেস্ট করতে এসেছেন, আপনি 2 থেকে 3,000 4,000 টাকার মধ্যে যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো নিয়ে ভালো কিন্তু আপনার ফিডব্যাক আছে, সেই ফিডব্যাকগুলো কিন্তু খুবই ভালো। সেখান থেকে যদি আপনি ওই মাইক্রোফোনগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভয়েসটা খুব সুন্দর থাকবে। যেমন আমি উলানজির J12 মাইক্রোফোনটা আমি ব্যবহার করছি, এটাতে দুইটা মাইক্রোফোন থাকে, এটা দুইটা মাইক্রোফোনটা মানে এটাতে তিনটা স্টেপ থাকে, noise cancellation 1, noise cancellation 2, noise cancellation 3। আমি এখন ছাদে বসে কথা বলছি, আর এখানে প্রচুর চারদিকে ক্রাউড হচ্ছে, বাতাস হচ্ছে বা আজান হচ্ছে, আপনারা হোপসো এটা আপনাদের কাছে শোনা যাচ্ছে না, আপনারা বুঝতে পারছেন এরকম ক্রাউডের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি, শুধুমাত্র এই মাইক্রোফোন থাকার কারণে এই ক্রাউডটা আপনি বুঝতে পারছেন না। বাতাস কিন্তু প্রচুর, বাতাসের কিন্তু অনেক সময় নয়েজ আপনার চারদিকে যখন আপনার অ্যাটাক করবে, আপনার ভয়েসটা যখন আপনার ডিভাইসে ক্যাচ করতে পারবে না, সাউন্ডটা ঠিকঠাক মতো না আসার কারণে অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওটা রিসিভ করবে না। সেই জন্য আপনাকে একটা মাইক্রোফোন, একটা ট্রাইপড আপনার জন্য খুবই দরকার, খুবই দরকার এই ট্রাইপড। এই দুইটা জিনিস। আরেকটা জিনিস, আপনি বেসিক্যালি আপনি যখন হেঁটে হেঁটে ভিডিও করবেন তো এত বড় ট্রাইপড নিয়ে তো আপনি কাজ করতে পারবেন না, তখন আপনাকে কি করতে হবে, এরকম একটা হ্যান্ড স্টিক আপনাকে নিতে হবে। এই হ্যান্ড স্টিকের মাধ্যমে আপনি কি করতে পারবেন, এটা মনে করেন এটা এতটুকু পর্যন্ত বড় হয়, এটাও আমি নিয়েছিলাম জ্যামারি, আমি জ্যামারির নিয়েছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা অনেক হেভি, অনেক স্ট্রং। আবার এটা যখন আমি এটাতে লাগাইতে যাই তখন এটা মানে দেখা গেল অনেক সময় আমি ক্রাউডে ভিডিও করতে চাই, অনেক সময় টান দিয়ে নিয়ে যাই, এটার সেফটি অনেক ভালো হওয়ার কারণে আমার এটা মানে আমার কাছে মনে হয়েছে, এটা আমি মোতালি প্লাজা থেকে নিয়েছি, মাইক্রোফোনটা মোতালি প্লাজা থেকে নিয়েছি। আপনি যেখানে সেখান থেকে প্রোডাক্ট পারচেস না করলে অথেন্টিক জায়গা থেকে পারচেস করবেন, কিংবা দারাজের অথেন্টিক রিভিউ দেখে পারচেস করবেন, তাহলে আপনি ঠকবেন না, প্রোডাক্টটা আপনার ভালো পড়বে। তো আমি এটা যখন নিয়েছি, এটা যেহেতু হেঁটে হেঁটে অনেক সময় ভিডিও করতে হয়, হেঁটে হেঁটে ভিডিও করতে হয় কি দেখা গেল হাতে মোবাইলটা থাকলে তখন আর কি ভিডিওটা স্টেবিলাইজেশন মোডটা ভালো থাকে না, স্টেবল হয় না, একটা ভিডিও ভালোভাবে করা যায় না। তখন এটা দিয়ে যেহেতু যখন আমি করি তখন এটা আমি ধরলে পেজটা পুরোপুরিভাবে ভালোভাবে নেওয়া যায়। ইনফ্যাক্ট আপনার যখন আপনার সেলফি ক্যামেরাটা অনেক সময় ভালো থাকে না, ব্যাক ক্যামেরাটা ভালো থাকে, তখন আপনার এইভাবে ঘুরিয়ে নিলে তখন আপনার ফেসটা পরিপূর্ণভাবে আপনার ইয়েতে ক্যামেরার মধ্যে ফোকাস করে। তো এই ফোকাস হওয়ার কারণে কিন্তু আপনার ভিডিওটা তখন অনেক সুন্দর হয়, আর ভিডিওগুলো খুব সুন্দর হলে কিন্তু দেখতে ভালো লাগে, অডিয়েন্স কিন্তু গ্রিপ করে।
তো এই তিনটা জিনিস আপনাকে মাস্ট বি আপনাকে পারচেস করতে হবে যদি আপনি প্ল্যাটফর্মে কাজ করতে চান। প্রথমত কি, আপনার একটা ট্রাইপড, ভালো একটা ট্রাইপড দেখা গেল আপনি 500 থেকে 1000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন যে কোনো জায়গায়, দারাজে তো অ্যাভেলেবেল আছে। তারপরে কি একটা মাইক্রোফোন, মাইক্রোফোন আপনি কম দাম, একদম কম দামিটা না নিয়ে 2 থেকে 4 হাজার টাকার মধ্যে যে মাইক্রোফোনগুলো আছে এই বাজেটের মাইক্রোফোনগুলো নেবেন। আপনাকে এখন বিগ বাজেট নেওয়ার দরকার নেই। আপনি যখন মানে আপনার পেজ কিংবা প্রোফাইল আপনি ভালো রিচ করাইতে পারবেন তখন আপনি এই কাজগুলো করাবেন, এর আগে করার দরকার নাই, এর আগে এত বিনিয়োগ করার দরকার নেই। হ্যাঁ, আমি যখন আমার আগের মোবাইল দিয়ে করেছি, ওই মোবাইল দিয়ে আমি দীর্ঘ 2022 সাল থেকে আমি মোটামুটি শুরু করেছি কাজ করা, কিন্তু তার আগে থেকে আমি ফেসবুকে ছিলাম, কিন্তু 22 সাল থেকে আমি সেই কুষ্টিয়া থেকে শুরু করেছি আমার যাত্রা। কারণ আমার যেই কলিগ ছিল তারা কিন্তু আমাকে খুব উৎসাহিত করতো, তাদের সাথে আমি দৌড়াইতাম, তারা আমাকে প্লেস খুঁজে দিত, কন্টেন্ট তৈরি করার টপিক নির্ধারণ করে দিত, এগুলা করে দিত। তারপরে কি আপনাকে কি করতে হবে, একটা হ্যান্ড স্টিক আপনি ইউজ করলে, এই তিনটা জিনিস ইউজ করলে মোটামুটি আপনি যেখানেই যাবেন আপনি ছোট্ট একটা ব্যাগ ক্যারি করবেন, এই ব্যাগের মধ্যে এই অ্যাক্সেসরিজ গ্যাজেটগুলো আপনি ক্যারি করতে পারবেন। যেহেতু এগুলা একবারে লাইট ওয়েট, তেমন বেশি না, হেভি ওয়েট না, এগুলো আপনি ক্যারি করা অসুবিধা হবে না। কারণ আপনি ক্যারি করাটা কেন দরকার, আপনি হঠাৎ করে একটা ভালো মনে হচ্ছে এই জিনিসটা ভিডিও তৈরি করলে, রেকর্ড করলে এটা একটা ভালো কন্টেন্ট হয়ে যেতে পারে, এই ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনি এগুলা ক্যারি করলে আপনারই কিন্তু কাজে লাগবে। অযথা আপনি যখন এটা বাসায় রেখে আসবেন তখন আপনি এই জিনিসটা দেখার পরে আপনি আফসোস করবেন, আরে আমার সাথে যদি মাইক্রোফোনটা থাকতো তাহলে এখানে যে নয়েজগুলো আছে আমি তার সাথে তার ইন্টারভিউটা নিলে আমার ক্যামেরা অন্তত পক্ষে ক্লিয়ার সাউন্ড আসতো, তখন আপনার ভিডিওটা কিন্তু দর্শক কিন্তু ভালোভাবে নিত। তারপরে আপনি যদি হ্যান্ড স্টিকটা সাথে রাখেন, তা আপনি হ্যান্ড স্টিক দিয়ে যদি এইভাবে ধরে রাখেন, একটা লোক যদি 10 মিনিট 20 মিনিট 1 ঘন্টা কথা বলে, আপনার কিন্তু ভিডিওটা খুব ভালো স্টেবল থাকবে। সেজন্য আমি বলবো আপনি এই জিনিসগুলো সাথে রাখবেন। প্লাস হচ্ছে আপনি আপনার ভিডিওটাকে ভালোভাবে রিচ করার জন্য আপনি কিছু রিসার্চ করবেন, আপনি দেখবেন ট্রেন্ডিং ভিডিও কোনগুলা চলছে, যেই ট্রেন্ডগুলো নিয়ে কাজ করলে আপনিও নিজে নিজে নিজেকে জাহির করতে পারবেন, কিংবা আপনার মেধাজনিত আনকমন কোনো কিছু আপনি এটা করছেন, এটা আনকমন, এটা মানে একটা ভিডিও আপনি দেখবেন যে ভিডিওটা আপনার বেশি রিচ হয়, এঙ্গেজমেন্ট হয়, ভিউ হয়, এই টাইপের ভিডিওগুলো, এই রিলেটেড ভিডিওগুলো আপনি দিতে থাকবেন। পাশাপাশি একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র ফেসবুকের কাজ নিয়ে পড়ে থাকবেন না, আপনাকে ইউটিউব, টিকটক এই প্ল্যাটফর্মে অবতরণ করতে হবে। কারণ কখন Facebook ইনকাম বন্ধ করে দেয় বলা যায় না। আপনি যদি দুইটা তিনটা প্ল্যাটফর্মে আপনি থাকেন তাহলে কিন্তু আপনার ইনকাম লস্ট করার ই থাকবে না, চিন্তা থাকবে না। প্লাস হচ্ছে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করবেন, কিন্তু এইখান থেকে যখন আপনি রিটার্ন নেওয়া শুরু করবেন, আপনি চেষ্টা করবেন এই রিটার্ন সেভ করার জন্য, কারণ আপনি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার চেষ্টা করবেন, কারণ কোনো এক সময় টুডে টুমোরো এগুলা টোটালি বন্ধ হয়ে যেতে পারে, তখন আপনি কি করবেন? তাহলে আপনি যখন ইনকাম করেছেন, এই ইনকামগুলো আপনি ভেস্তে দিয়ে নষ্ট না করে দিয়ে আপনি একটা ইনভেস্ট হিসাবে কাজে লেগেছেন। যেমন দর্শক বিল্লাল শুনেছি সে জমি কিনছে, কাফি ফ্ল্যাট কিনছে, বিভিন্ন ব্যবসা করছে, ব্যবসা বাণিজ্যতে অংশগ্রহণ করছে। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু নিজেদেরকে প্রুভ করে রাখার জন্য, নিজেদেরকে এস্টাবলিশ রাখার জন্য, স্টেবল রাখার জন্য তারা বিভিন্ন সেক্টরে নিজেদের ইনভেস্টমেন্ট গুলো ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছে। তো আমি আজকে আপনাদের সাথে ভিডিওটা বেশি লং করব না। আমার এই ভিডিওটা যদি আপনাদের আজকে কাজে লেগে থাকে, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা শেয়ার করে দিবেন, এবং আমার ফেসবুকে যারা আছেন ফলো তো অবশ্যই করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আর যদি আমি এই ভিডিওটা আমাকে ইউটিউবেও দেখতে, আমার ভিডিওটা ইউটিউবে দেখতে পান, তাহলে কিন্তু ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবে কিন্তু 2000 উপরে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, আর ফেসবুকে 17,000 প্লাস ফলোয়ার। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি আরো এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।